নমস্কার বন্ধুরা, আজ আমি চায়ের সাথে খাওয়ার জন্য একটা ইভিনিং স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই ইভিনিং স্ন্যাক্সের রেসিপিটি এত দারুণ খেতে হয় যে বাড়িতে যদি একবার বানান তো কিন্তু বারবার বানানোর অনুরোধ আসবে। অসাধারণ স্বাদের এই ইভিনিং স্ন্যাক্সের রেসিপিটি আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। আমি গ্যাসের ওপরে প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম প্রথমে 2 থেকে 3 টেবিল চামচ মতো সাদা তেল। এবার এই তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটাকে খুব ভালোভাবে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এখানে দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা তিল আর 1 চামচ গোটা জিরে। এই তিনটি উপকরণ দিয়ে লো ফ্লেমে কয়েক সেকেন্ড এই তিনটি উপকরণ ভেজে নেব, একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে কয়েক সেকেন্ড একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এখানে দেব আমি ঝালের জন্যে 2টো কি 3টে কাঁচা লঙ্কা কুচি আর অল্প একটু চিলি ফ্লেক্স। কাঁচা লঙ্কা কুচি আর চিলি ফ্লেক্সটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই এই সময় লোতে রাখবেন বন্ধুরা। লো ফ্লেমে রেখে কিন্তু এগুলো কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। যখন লঙ্কা থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেবো এখানে 1 বাটি জল। প্রথমে দিলাম 1 বাটি জল, আরও দেবো আর 1 বাটি জল। যে বাটিটা মেপে নেবেন সব কিছু কিন্তু সেই বাটিটা মেপেই নিতে হবে, মাপটা এই বাটি মেপেই নিতে হবে। এবারে সব কিছু জলের সঙ্গে মিশিয়ে দেব, দিয়ে দেব স্বাদ মতো একটু নুন। নুনটা দিয়ে আবার জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিলে জলটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে দেব যে বাটি মেপে আমি জলটা দিয়েছিলাম ঠিক সেই বাটিটা মেপেই কিন্তু দিয়ে দেবো 1 বাটি সুজি। সুজিটা দিয়ে অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, সুজিটা না হলে কিন্তু দলা পেকে যাবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এই সময় অবশ্যই লোতে রাখবেন। লোতে রেখে অনবরত এটাকে নাড়াচাড়া করে একটা ডো ফর্মে তৈরি করে নিতে হবে। সুজির একটা মণ্ড তৈরি করে নিতে হবে। বেশ কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করে দেখুন আমি একটা সুজির মণ্ড তৈরি করে নিচ্ছি। মণ্ডটা আমার তৈরি হয়ে এসেছে। আরও একটু নাড়াচাড়া করে আর একটু টানিয়ে নেবো। একটা সফট মণ্ড যাতে ডো তৈরি হয়ে যায়, সফট do সেরকম করে নিতে হবে। যখন দেখবেন প্যানের গা ছেড়ে দিচ্ছে তখন বুঝে যাবেন যে সুজির মণ্ডটা বা ডোটা তৈরি হয়ে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দেবো। গ্যাসটাকে অফ করে দিয়ে এই সুজির ডোটা আমি একটা থালায় ঢেলে নেব। দেখুন থালায় ঢেলে নিয়েছি। এবার এখানে আমি নিয়ে নেব দুটো সেদ্ধ করা আলুর টুকরো। দুটো সেদ্ধ আলুর টুকরো নিয়ে নিয়েছি। এটাকে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব, নিয়ে এই সুজির মণ্ডের সঙ্গে একটু মিশিয়ে নেব। আলুর টুকরোগুলো দেখুন আমি গ্রেট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো আরও একটি উপকরণ, অল্প একটু ধনেপাতা কুচি। অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে গরম অবস্থায় থাকতে থাকতে এটাকে মেখে নেব হাত দিয়ে। যেমন আটা বা ময়দা আমরা মাখি ঠিক তেমনভাবেই মেখে নিতে হবে গরম অবস্থা থাকতে থাকতে।
দেখুন গরম অবস্থায় থাকতে থাকতে বেশ চটকে চটকে খানিক সময় ধরে আমি মেখে নিয়েছি। এবারে হাতটাকে ধুয়ে আসবো। হাতটাকে ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নেব। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আবার একটু মেখে নেব, তাহলে একটা মসৃণ ডো তৈরি হয়ে যাবে। সুজির যে একটা চিটচিটে ভাব থাকে না, সেটা আর থাকবে না। হাতে তেল মাখিয়ে দেখুন আমি একটা একদম ডো মতো তৈরি করে নিয়েছি। যেমন আটা ময়দার একটা ডো তৈরি হয়, ঠিক এরকম নরম একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে এই ডোটা থেকে অল্প অল্প করে আমি একটু নিয়ে নেব। নিয়ে হাতের সাহায্যে এরকম করে একটু লম্বা লম্বা করে নেব। লম্বা করে নিয়ে দুই হাত দিয়ে একটু এরকম লম্বা করে নেব। দুই হাত দিয়ে এরকম ডলে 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 একটু লম্বা করে নেব। বেশ একটু লম্বা করে নিতে হবে, সরু একটা লম্বা মতো ডোটা করে নেব। ঠিক এই রকম দু হাতে তালু দিয়ে এইভাবে করবেন। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে এরকম একটা লম্বা মতো করে নিতে হবে। নিয়ে একটা ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব। একটু ছোট ছোট করে কাটবো। ছোট ছোট করে কাটলেই কিন্তু এই ইভিনিং স্ন্যাক্সটা দেখতে বেশি ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন ঠিক এইভাবে ছুরির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। নিয়ে একটু যেগুলো আঁকা বাঁকা আছে একটু সমান সমান করে দেবো, হাত দিয়ে এরকম একটু সমান করে দেবো। দিয়ে ঠিক এইরকম একটা শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এখানে হাতে করে গোল শেপও দিতে পারেন বা একটা চ্যাপটা শেপও দিতে পারেন, ছোট ছোট চ্যাপটা। আমি এই শেপটাই দিচ্ছি, আপনারা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। দেখুন আমার একটা ডো থেকে এতগুলো শেপ তৈরি হয়েছে, এতগুলো স্ন্যাক্স তৈরি হয়েছে। আবার এরকম নিয়ে নেব একটা, অল্প একটু করে ওই ডোটা থেকে অল্প একটু নিয়ে নেব। নিয়ে আবার দুই হাতের তালু দিয়ে এরকম রেখে এরকম লম্বা করে নেব। হাতে কিন্তু অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু হাতে আর লাগবে না। হাতে অল্প করে একটু তেল মাখিয়ে নিয়ে এই দু হাত দিয়ে এটাকে এরকম লম্বা মতো করে নেব। লম্বা মতো করে নিয়ে একটা ছুরির সাহায্যে এরকম ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি একবার বাড়িতে বানাবেন, খেতে এত দারুণ হয় আর এত সুন্দর মচমচে হয়, ভীষণ সুন্দর একটা নতুন ইউনিক রেসিপি। আমার সমস্ত এই ইভিনিং স্ন্যাক্সগুলো দেখুন এতগুলো তৈরি হয়েছে আমার ওই ডোটা থেকে। এক বাটি সুজি দিয়ে আমার এতগুলো স্ন্যাক্স তৈরি হয়েছে, দু প্লেট স্ন্যাক্স তৈরি হয়েছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন এগুলো, যত সুন্দর দেখতে লাগে এবার ভাজার পর কিন্তু খেতে আরও সুন্দর লাগে। এবারে এইগুলোকে আমি এক সাইডে রেখে দেব। এক সাইডে রেখে দিয়ে এগুলোকে আমি একটু ভেজে নেব। তার জন্য আবার গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে, একদম হাই আঁচে গরম করে নিতে হবে। হাই আঁচে গরম করে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একটা একটা করে এই স্ন্যাক্সগুলো ছেড়ে দিতে হবে।
ঠিক এইভাবে আমি যেরকমভাবে এরকম ছেড়ে দিচ্ছি, একটা একটা করে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়াম করে দিতে হবে। প্রথমে বন্ধুরা তেলটাকে গ্যাসের হাই ফ্লেমে রেখে গরম করে নেবেন, তারপর গ্যাসটাকে মিডিয়াম করে দেবেন, দিয়ে এই রেসিপিগুলো ভেজে নেবেন। এবারে একটা পিঠ যেই একটু লাল লাল কালার চলে আসবে, মানে হালকা একটা কালার ধরবে, ব্রাউন কালার, তখন আর একটা পিঠ উল্টে দেবো। 1 মিনিট মতো রাখবেন, 1 মিনিট মতো রেখে আর একটা পিঠ উল্টে দেবেন। দিয়ে এপিট ওপিট করে বারবার এপিট ওপিট করে বেশ ভেজে একটা একটা ব্রাউন কালারের তৈরি করে নিতে হবে। যতক্ষণ না একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ অবধি ভাজতে হবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। ঠিক এইভাবে ভেজে নিতে হবে। দেখুন আমার সমস্ত রেসিপিটাই বেশ একটা ব্রাউন কালার আসতে শুরু করেছে। এর থেকে বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে রেসিপিটি। আর মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, তাহলে ভেতরটাও যেমন সফট হবে, ওপরটাও তেমন মচমচে হবে, একদম ক্রিপসি তৈরি হবে, দারুণ খেতে হবে। এবারে আমার একটা ব্যাচ ভাজা হয়ে গেছে। দেখুন আমি তুলে নিচ্ছি, কত সুন্দর কালারটা হয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন ইভিনিং স্ন্যাক্সের এই রেসিপিটি আপনারাও বাড়িতে বানাবেন, খেতে অসাধারণ লাগে। মাত্র সুজি আর আলু দিয়ে কিন্তু এই রেসিপিটি হয়ে যায়। একটা আলু আর এক বাটি সুজি দিয়েই কিন্তু এই রেসিপিটি হয়ে যাবে। দারুণ স্বাদের লাগে। আপনাদের বাড়িতে যদি সন্ধেবেলায় কোনো অতিথি আসে তো আপনারা চায়ের সঙ্গে এটি দেবেন, তারাও খেয়ে কিন্তু আপনার প্রশংসা করবে। আমার একটা ব্যাচের রেসিপি ভাজা হয়ে গেছে, ইভিনিং স্ন্যাক্স। আর একটা ব্যাচ আমি দিয়ে দিলাম। ঠিক একইভাবে গ্যাসের ফ্লেমটাকে প্রথমে হাই করে দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এই ইভিনিং স্ন্যাক্সগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু ভেজে নিতে হবে। 1 মিনিট মতো রেখে আর এক প্লেট উল্টে দেবো। দিয়ে এইভাবে এপিট ওপিট করে বেশ যতক্ষণ না একটা ব্রাউন কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন আমি এপিট ওপিট করে উল্টে দিয়ে সবগুলো স্ন্যাক্স আমি এইভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে একটা ছাঁকনির সাহায্যে এইভাবে তুলে নিতে হবে। তেলটাকে একটু ঝরিয়ে নিয়ে তুলে নিতে হবে। আমার সব ইভিনিং স্ন্যাক্সটা ভাজা হয়ে গেছে, সবগুলো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আর খেতে বন্ধুরা কি বলবে, এত দারুণ হয়েছে। এক কাপ চা সঙ্গে থাকলে ব্যাস জমে যাবে সন্ধেবেলাটা। আপনারাও বাড়িতে বানাবেন, দারুণ খেতে হয়। আমি একটা ভেঙেও দেখাচ্ছি, ভেতরটা কতটা সফট দেখুন, আর ওপরটা একদম মচমচে, একদম মুচমুচে, ক্রিপসি, খেতে অসাধারণ হয়, অসাধারণ বন্ধুরা। বোঝাই যাবে না যে এটা সুজি আর আলু দিয়ে তৈরি হয়েছে। আপনারাও বাড়িতে বানান। বাড়িতে যদি বানান তো খেয়ে কেমন লাগলো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না। আর যদি আমার আজকের এই রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।